ধরা যাক কারুর সঙ্গে ব্রেকআপ হয়েছে। এবার বুদ্ধের মতে যদি আমরা বিষয়টাকে দেখি, তাহলে Buddha হয়তো এখানে বলবেন, স্বীকার করো সবই অনিত্য। এই অভিজ্ঞতা তোমাকে গভীর করবে। আর এক্ষেত্রে Nietzsche কি বলবেন? Nietzsche বলবেন, ব্যথাকে জ্বালানিতে পরিণত করো, নিজের শ্রেষ্ঠ রূপ তৈরি করো। Buddha শেখান অহং ভাঙতে, আর Nietzsche শেখান অহং গড়তে। Buddha চান শান্তি, Nietzsche চান শক্তি। Buddha দেখতে বলেন মনের ভ্রম, Nietzsche দেখতে বলেন জীবনের সম্ভাবনা। শান্তি এবং শক্তি, নমনীয়তা এবং আত্মনির্মাণ, মৈত্রী এবং উচ্চাকাঙ্ক্ষা। Hello and welcome to Genius Mindset 3.1। একদিকে Buddha, যার শিক্ষা শান্তি, সমতা, দুঃখ মুক্তি, অন্যদিকে ফ্রেডরিক Nietzsche, যিনি বলেছিলেন গড is dead, আর মানুষকে আহ্বান করেছিলেন নিজের সীমা ভেঙে ওভারম্যান বা ফ্রি স্পিরিটেড পারসন হয়ে উঠতে। দুজনের দর্শন কি সম্পূর্ণ বিপরীত, নাকি গভীরভাবে দেখলে এদের সংলাপ মানব জীবনের দুই মেরুর কথা বলে? আজকে আমরা আলোচনা করব Buddha vs Nietzsche, এক দার্শনিক বৈপরীত্য। আমরা এই দুই মহান চিন্তকের সংঘর্ষ, যোগসূত্র ও আমাদের জীবনে এর বাস্তব প্রভাব নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করব। বুদ্ধের দর্শনের মূল কথা হল প্রথমত এক, চার আর্য সত্য, যার মধ্যে পড়ে জীবন দুঃখময়, দুঃখের কারণ লালসা এবং আকাঙ্ক্ষা, দুঃখের নিরোধ আছে এবং অষ্টাঙ্গিক মার্গ, এবং সেই মার্গেই মুক্তির পথ। Buddha বলছেন দুঃখ থেকে মুক্ত হতে চাইলে নিজের অহংকে অতিক্রম করতে হবে। আমি, এই ধারণাটাই সমস্ত দুঃখের মূল কথা।
দ্বিতীয়ত, অনিত্যতা। বুদ্ধের মতে সবই পরিবর্তনশীল, কিছুই স্থায়ী নয়। সম্পর্ক, সম্পদ, আবেগ সমস্ত কিছুই ক্ষণস্থায়ী। তৃতীয়ত, অনাত্মা, অর্থাৎ নো সেলফ। নিজস্ব আত্মা বা স্থায়ী কোনো সেলফ বুদ্ধের মতে নেই। এখানেই Buddha পশ্চিমী দর্শন থেকে একেবারে আলাদা। বুদ্ধের মতে নিজের মুক্তি থেকেই অন্যের কল্যাণ, আর আত্মনিয়ন্ত্রণের মধ্যে দিয়ে অহিংসা। কিন্তু নিৎসের দর্শন সম্পূর্ণ অন্য কথা বলে। নিৎসের দর্শনের প্রথম কথা হচ্ছে, প্রথমত গড is dead, যেখানে বলা হচ্ছে ধর্মের পুরনো মূল্যবোধ ভেঙে পড়েছে, মানুষকে নতুন মূল্যবোধ তৈরি করতে হবে। দ্বিতীয়ত, will two পাওয়ার। বেঁচে থাকার মূল চালিকা শক্তি ক্ষমতার ইচ্ছে নয়, বরং নিজেকে উন্নত ও অতিক্রম করবার একটা তাগিদ। তৃতীয়ত, উবেরম্যানস বা ওভারম্যান, যিনি নিজেই নিজের নৈতিকতা, নিজের পথ তৈরি করেন এবং ভিড় মানসিকতা থেকে, অর্থাৎ গড্ডালিকা প্রবাহ থেকে নিজেকে দূরে রাখেন। চতুর্থত, ইটারনাল রেকারেন্স। জীবন আবার বারবার একইভাবে ফিরে আসলে আপনি কি একইভাবে বাঁচতে রাজি, নাকি অন্যভাবে বাঁচবেন? Nietzsche চান আপনি সংগ্রামকে স্বাগত জানান, অসুবিধাকে আলিঙ্গন করুন, কারণ এটাই আপনাকে শক্তি দেয়, নতুন করে সৃষ্টি করে। এবার আমরা দেখব Buddha vs Nietzsche, এদের মূল বিরোধগুলো। Buddha প্রশান্ত আর Nietzsche হচ্ছেন তীব্র। বিরোধ নাম্বার 1, সেলফ বনাম নো সেলফ। বুদ্ধের বিশ্বাস যে কোনো সেলফ নেই, মুক্তি আসে অহং ত্যাগ করার মধ্যে দিয়েই, কিন্তু Nietzsche মনে করেন শক্তিশালী সেলফ তৈরি করো, নিজের মূল্যবোধ তৈরি করো। কেউ সেলফ ভাঙতে বলে, কেউ সেলফ গড়তে বলে। বিরোধ নাম্বার 2, আকাঙ্ক্ষা। Buddha এর মতে আকাঙ্ক্ষাই হলো দুঃখের মূল। অন্যদিকে Nietzsche মনে করেন আকাঙ্ক্ষা, উচ্চাকাঙ্ক্ষা মানুষকে ওভারম্যান বা ফ্রি স্পিরিটেড মানুষ হতে সাহায্য করে। বিরোধ নাম্বার 3, দুঃখের প্রতি মনোভাব। Buddha বলেন দুঃখকে বুঝে তাকে অতিক্রম করতে হবে। অন্যদিকে Nietzsche বলছেন দুঃখকে আলিঙ্গন করতে এবং তা থেকেই শক্তি নিতে হবে আমাদের। বিরোধ নাম্বার 4, নৈতিকতার উৎস। এখানে Buddha এর মতে করুণা, সমতা, অহিংসা এগুলো থেকেই নৈতিকতা তৈরি হয়। অন্যদিকে Nietzsche বলছেন শক্তি, সৃষ্টিশীলতা, নিজের নীতি এইগুলো থেকেই নতুন নৈতিকতা তৈরি হয়। বিরোধ নাম্বার 5, মানব জীবনের লক্ষ্য। Buddha এর মতে নির্বাণ আসে দুঃখ ও মোহের নিঃশেষ হওয়ার মধ্যে দিয়ে। অন্যদিকে Nietzsche বলছেন ওভারম্যান বা ফ্রি স্পিরিটেড মানুষ নিজের সর্বোচ্চ সম্ভাবনায় নিজেকে পৌঁছানোর মধ্যে দিয়েই তৈরি হয়। কতগুলি উদাহরণ দিয়ে এবার একটু এই বিষয়গুলো দেখে নেব। উদাহরণ নাম্বার 1, ধরা যাক কর্মজীবনে সংকট এসছে। ধরা যাক একজন কর্মী, তাকে অফিসে অন্যায়ভাবে বকাঝকা দেওয়া হলো। এবার আমরা যদি Buddha এর পথে যাই তাহলে বিষয়টাকে আমরা এইরকম ভাবে দেখব যে নিজের আবেগকে পর্যবেক্ষণ করতে হবে, প্রতিক্রিয়া না দিয়ে বোঝা, রাগ আসছে কিন্তু সেটাকে আমার নিয়ন্ত্রণে রাখতে হবে, আর এর ফলাফল হিসেবে দীর্ঘমেয়াদে মানসিক শান্তি পাওয়া যাবে। কিন্তু Nietzsche এর পথে এটাই সুযোগ, নিজেকে প্রমাণ করো, আরো শক্তিশালী, দক্ষ, প্রভাবশালী হয়ে উঠো। এবার আমরা অন্য একটা উদাহরণ নেব। ধরা যাক কারুর সঙ্গে ব্রেকআপ হয়েছে। এবার বুদ্ধের মতে যদি আমরা বিষয়টাকে দেখি, তাহলে Buddha হয়তো এখানে বলবেন, স্বীকার করো সবই অনিত্য। এই অভিজ্ঞতা তোমাকে গভীর করবে। আর এক্ষেত্রে Nietzsche কি বলবেন? Nietzsche বলবেন, ব্যথাকে জ্বালানিতে পরিণত করো, নিজের শ্রেষ্ঠ রূপ তৈরি করো। আর একটা উদাহরণ আমরা নেব, একজন সৃজনশীল শিল্পী, একজন লেখক বা শিল্পী সম্পর্কে Buddha বলবেন, আভ্যন্তরীণ শান্তি থেকেই সৃষ্টিশীলতা আসে, স্থিরতা থেকে। আর Nietzsche কি বলবেন? Nietzsche বলবেন, সংঘর্ষ, তীব্র আবেগ, এগুলোই সৃষ্টির প্রধান উৎস। আচ্ছা, তাহলে Buddha ও নিৎসের বিরোধ কি সত্যিই অপরিসীম? হয়তো নয়। দুজনেই চান মানুষ মুক্ত হোক, কিন্তু পথ আলাদা। Buddha শেখান অহং ভাঙতে, আর Nietzsche শেখান অহং গড়তে। Buddha চান শান্তি, Nietzsche চান শক্তি। Buddha দেখতে বলেন মনের ভ্রম, Nietzsche দেখতে বলেন জীবনের সম্ভাবনা। আজকের পৃথিবীতে হয়তো আমাদের দরকার উভয়েরই শিক্ষা, শান্তি এবং শক্তি, নমনীয়তা এবং আত্মনির্মাণ, মৈত্রী এবং উচ্চাকাঙ্ক্ষা। আপনার জীবনে কোন দর্শনটা এখন বেশি কার্যকর মনে হয়? বুদ্ধের শান্তির পথ না নিৎসের শক্তির পথ? কমেন্টে জানাবেন এটা। ভিডিওটা এই অবধি যদি কেউ দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা সহজেই পেতে পারেন। Be curious, be genius, celebrate your life in a proper way. আর হ্যাঁ, আরেকটা কথা, আপনারা কি কি বিষয়ে জানতে আগ্রহী সেটা এখানে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তীকালে চেষ্টা করব আপনাদের পছন্দ মতো বিষয়ে ভিডিও করতে। আজ তাহলে আসি, টাটা।